প্রিয় ভাই ও বোন, একজন বাবার পরিচয় কি? তিনি কি শুধু পরিবারের ভরণ পোষণের দায়িত্ব থাকা একজন কঠোর অভিভাবক, নাকি তিনি এমন একজন বটবৃক্ষ যার ছায়ায় সন্তান খুঁজে পায় পৃথিবীর সবচেয়ে নিরাপদ আশ্রয়? আজকের সমাজে আমরা প্রায় দেখি বাবারা দায়িত্বের বোঝায় এতটাই ভারাক্রান্ত থাকেন যে সন্তানের সাথে তাদের সম্পর্ক হয়ে ওঠে কেবলই শাসন আর কর্তব্যের। কিন্তু 1400 বছর আগে এমন একজন বাবা এই পৃথিবীতে এসেছিলেন যার স্নেহ আর মমতা ছিল এক প্রবাহমান নদীর মতো, কোমল, নির্মল এবং সীমাহীন। আমরা আপনাকে ভালোবাসি ইয়া রাসূলাল্লাহ, কারণ আপনি শুধু উম্মতের নবী ছিলেন না, আপনি ছিলেন পৃথিবীর শ্রেষ্ঠ পিতা, যার ভালোবাসা আর বাৎসল্যর প্রতিটি ঘটনা আজও আমাদের হৃদয়কে আর্দ্র করে তোলে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা দেখছেন উম্মা কণ্ঠ, যেখানে আমরা ইসলামের সমৃদ্ধ ইতিহাস ও জীবনের শিক্ষাকে আপনার হৃদয়ে পৌঁছে দেওয়ার চেষ্টা করি, যেন প্রতিটি আত্মা প্রশান্তি খুঁজে পায়। আপনার ইমানের জীবনকে আরও সমৃদ্ধ করতে আমাদের ব্লগ থেকে পড়ুন অনুপ্রেরণামূলক প্রবন্ধ, শুনুন হৃদয় ছোঁয়া অডিও এবং আপনার জীবনের প্রতিটি প্রশ্নের ইসলামিক সমাধান খুঁজে পেতে আজই ভিজিট করুন আমাদের ওয়েবসাইট www.ummakantha.com। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন ছিল মানবতার জন্য এক পূর্ণাঙ্গ পাঠশালা। তিনি যেমন ছিলেন শ্রেষ্ঠ নবী, শ্রেষ্ঠ স্বামী, তেমনি ছিলেন শ্রেষ্ঠ পিতাও। তার পিতৃত্বে ছিল দয়া, সম্মান আর বন্ধুত্বের এক অপূর্ব সমন্বয়। সেই যুগে আরবের কন্যা সন্তানকে জীবন্ত কবর দেওয়া হতো, তাদের অস্তিত্বকে পরিবারের জন্য অসম্মানের মনে করা হতো। সেই অন্ধকার সমাজে আপনি এসে কন্যা সন্তানদের মর্যাদা আল্লাহর আরশের সমতুল্য করে তুলেছেন। আপনার আদরের কন্যা জান্নাতের নারীদের নেত্রী ফাতিমা রাদিয়াল্লাহু আনহার প্রতি আপনার ভালোবাসা ছিল এক কথায় কিংবদন্তি তুল্য। আপনি যখন কোনো সফর থেকে ফিরতেন তখন সবার আগে মসজিদে গিয়ে দুরাকাত সালাত আদায় করতেন। এরপর সরাসরি চলে যেতেন ফাতেমা রাদিয়াল্লাহু আনহার ঘরে। তাকে না দেখে আপনি নিজের ঘরে প্রবেশ করতেন না। যখন ফাতিমা রাদিয়াল্লাহু আনহা আপনার ঘরে প্রবেশ করতেন তখন আপনি, যিনি কিনা বিশ্বজগতের নেতা, তিনি নিজের আসন থেকে দাঁড়িয়ে যেতেন, পরম মমতায় তার হাত ধরতেন, তার কপালে স্নেহমাখা চুমু খেতেন এবং তাকে নিজের আসনে বসিয়ে দিতেন। ভাবুন তো একবার, একজন বাবা তার মেয়ের প্রতি কতটা সম্মান আর ভালোবাসা থাকলে এমনটা করা সম্ভব। তিনি শুধু ফাতেমা রাদিয়াল্লাহু আনহাকে ভালোই বাসতেন না, বরং তাকে সম্মানও দেখাতেন। তিনি আমাদের শিখিয়েছেন, সন্তান শুধু স্নেহের পাত্র নয়, সম্মানের পাত্র। এই ভালোবাসা ছিল দ্বিপাক্ষিক। ফাতেমা রাদিয়াল্লাহু আনহাও তার বাবাকে এতটাই ভালোবাসতেন যে তাকে উম্মু আবিহা বা পিতার মা বলে ডাকা হতো, কারণ তিনি তার বাবাকে মায়ের মতোই যত্ন করতেন।
আপনার স্নেহ শুধু নিজের সন্তানদের মধ্যেই সীমাবদ্ধ ছিল না। আপনার নাতি জান্নাতের যুবকদের সর্দার হাসান ও হোসেন রাদিয়াল্লাহু আনহুর প্রতি আপনার ভালোবাসা ছিল অফুরন্ত। আপনি যখন সেজদায় যেতেন তখন ছোট্ট হাসান ও হোসেন আপনার পিঠের উপর চড়ে বসতেন। সাহাবীরা তাদের নামিয়ে দিতে চাইলে আপনি ইশারায় নিষেধ করতেন, যতক্ষণ না তারা আপনার পিঠ থেকে স্বেচ্ছায় নেমে যেত। আপনি চাইতেন না তাদের শৈশবের আনন্দ এতটুকু ব্যাঘাত ঘটুক। আপনি তাদের কাঁধে চড়িয়ে মদিনার অলিগলিতে ঘুরে বেড়াতেন। একবার উমর রাদিয়াল্লাহু আনহু এই দৃশ্য দেখে বলেছিলেন, তোমাদের বাহনটি কতই না উত্তম। আপনি হেসে উত্তর দিয়েছিলেন, আর আরোহীরাও তো সর্বোত্তম। এমন স্নেহময় নানা পৃথিবীর ইতিহাসে আর কে ছিল? আপনি শুধু ভালোবাসাই দিতেন না, আপনি ছিলেন একজন আদর্শ শিক্ষক ও পথপ্রদর্শক। আপনি সন্তানদেরকে ইসলামী আদবকায়দা ও শিষ্টাচার শেখাতেন। একবার ছোট হাসান রাদিয়াল্লাহু আনহু সৎকার একটি খেজুর মুখে তুলে নিয়েছিল। আপনি সাথে সাথে তার মুখ থেকে খেজুরটি বের করে দিতে বলেছিলেন, তুমি কি জানো না যে আমরা নবীর পরিবারের, সৎকার মাল আমরা খাই না? সহিহ বুখারী। এই ঘটনার মাধ্যমে তিনি শৈশব থেকেই তার হালাল ও হারামের পার্থক্য শিখিয়েছেন। তিনি ভালোবাসা আর শাসনের মধ্যে এক অপূর্ব ভারসাম্য রক্ষা করতেন। তিনি শিখিয়েছেন, সন্তানকে ভালোবাসা মানে তার সকল অন্যায়কে প্রশ্রয় দেওয়া নয়, বরং তাকে সঠিক পথের দিশা দেওয়াও পিতামাতার অন্যতম দায়িত্ব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সকল শিশুর প্রতি ছিলেন অত্যন্ত দয়ালু। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু, যিনি 10 বছর আপনার সেবা করেছিলেন, তিনি বলেন, আমি 10 বছর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমত করেছি। আল্লাহর কসম, তিনি কখনো আমাকে উফ শব্দটি পর্যন্ত বলেননি। তিনি কখনো বলেননি এটা কেন করলে বা ওটা কেন করলে না। আপনি পথ দিয়ে হেঁটে যাওয়ার সময় শিশুদের দেখলে থেমে যেতেন, তাদের সালাম দিতেন, তাদের মাথায় হাত বুলিয়ে দিতেন এবং তাদের সাথে কিছুক্ষণ খেলা করতেন। আপনার এই আচরণ আমাদের শেখায় শিশুদের সাথে সম্পর্ক হওয়া উচিত বন্ধুত্ব ও মমতার, ভয় ও শাসনের নয়। ইয়া রাসূলাল্লাহ, আজকের এই যুগে যেখানে বাবা ও সন্তানদের মধ্যে এক বিশাল দূরত্ব তৈরি হয়েছে, যেখানে বাবারা সন্তানদের সময় দিতে পারে না, তাদের মনের কথা শুনতে পারে না, সেখানে আপনার জীবন আমাদের জন্য এক অমূল্য শিক্ষা। আপনি আমাদের শিখিয়েছেন পিতৃত্ব শুধু দায়িত্ব পালন নয়, বরং এটি একটি গভীর আবেগ, একটি নিঃস্বার্থ ভালোবাসা। আপনি শিখিয়েছেন সন্তানদের জন্য সবচেয়ে বড় উপহার হল তাদের জন্য ব্যয় করা সময়, তাদের প্রতি দেখানো মমতা আর তাদের দেওয়া সম্মান। আপনার জীবন আমাদের প্রশ্ন করতে শেখায়, আমরা কি আমাদের সন্তানদের সাথে বন্ধুর মতো মিশতে পারি? আমরা কি তাদের কথা মনোযোগ দিয়ে শুনি? আমরা কি তাদের প্রতি ভালোবাসা প্রকাশে কার্পণ্য করি না? আমরা কি তাদের জন্য শুধু দুনিয়ার সম্পদ রেখে যাওয়ার কথাই ভাবি, নাকি আখিরাতের পাথেয় হিসেবে তাদের উত্তম চরিত্র গঠনের কথাও ভাবি? ইয়া রাসূলাল্লাহ, আপনার পিতৃত্বের আদর্শ অনুসরণ করার শক্তি যেন আল্লাহ আমাদের দান করেন।
হে আমাদের প্রিয় ভাই ও বোনেরা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন ছিল পিতা হিসাবে ভালোবাসার এক অবিশ্বাস্য রূপ। তিনি ছিলেন এমন এক পিতা যার স্নেহ ছিল সাগরের মতো বিশাল, যার মমতা ছিল বৃষ্টির মতো স্নিগ্ধ, আর যার সম্মান ছিল পাহাড়ের মতো অটল। আসুন আমরা তার জীবন থেকে শিক্ষা নিয়ে আমাদের নিজেদের পারিবারিক জীবনকে সুন্দর করে তুলি। হে আমাদের রব, আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে তার সন্তানদের ভালোবেসেছেন, তাদের সম্মান করেছেন, আমাদেরও সেই তৌফিক দান করুন। আমাদের সন্তানকে চক্ষু শীতলকারী হিসেবে কবুল করুন এবং তাদের উত্তম চরিত্র দিয়ে গড়ে তোলার শক্তি দিন। হে আল্লাহ, আমাদের প্রতিটি পরিবারকে আপনার রহমত ও ভালোবাসা দিয়ে পূর্ণ করে দিন, যেন তা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘরের মতো শান্তির নীড় হয়ে ওঠে। হে আল্লাহ, আমাদের সকলকে বাবা মা হওয়ার তৌফিক দিন, যাদের দেখে তাদের সন্তানরা ইসলামের সৌন্দর্যকে উপলব্ধি করতে পারে আর আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে জান্নাতে থাকার সৌভাগ্য দান করে। আমিন ইয়া রাব্বাল আলামিন। আমাদের এই মহৎ বার্তা ছড়িয়ে দিতে এবং ইসলামের আলোকে প্রতিটি হৃদয় পৌঁছে দিতে অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করুন। আমাদের ফেসবুক পেজ ফলো করে উম্মাকণ্ঠ পরিবারের একজন সদস্য হয়ে যান। আর আমাদের ইসলামিক ব্লগ ও রিসোর্স পেতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইট www.ummakantha.com।